দাদা, Mahua Moitra has uh, মানে Mahua Moitra has uh, like uh, against made a tweet against you. What is your reaction?
Mahua Moitra has come back to India after one, one month, thirty days, fifteen days, Com- after completing his her honeymoon. And after coming back to India, she has started to fight against me. Anti-woman, she has charged it. What she is? What is this she? She has broken a family of a forty years marriage and married a guy of sixty-five years. She has broken a, she did not hurt the lady. She is saying, she is saying, women of the country will decide it. Women of the country will decide that at the age of, uh, after marriage of thirty-five years, if it is broken for another lady but because of a charm, how they feel? She is saying, I mean, anti. She is a person who always against all women leader of her constituency. All women leader. She will not allow to work anyone. Go to assembly, how what the M L As are saying about her. This is Mahua Moitra. This is Mahua Moitra. Expelled by the parliament by for the breach of ethics. She is talking about the philosophy. Most anti-woman is Mahua Moitra. She knows only her future. She knows how to make money. Nothing more than that.
দাদা তো
আর না।
দর্শক, কল্যাণ ব্যানার্জি দলেরই নেত্রী এবং এমপি মহুয়া মৈত্রের সম্পর্কে এই সব কথা বলেছেন। মহুয়া মৈত্র পঁয়ষট্টি বছরের একজনকে বিয়ে করেছেন তার পরিবার ভেঙে, তো তাহলে তিনি কি অন্য মহিলাকে আঘাত করেননি, সেই প্রশ্ন তুলেছেন। আসলে দর্শক, গতকাল একটা কল্যাণ ব্যানার্জির বক্তব্য এসেছিল, ওই কসবাতে যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে একটা মন্তব্য করেছিলেন যে সিকিউরিটি সিকিউরিটি বলা হচ্ছে, মানে বন্ধু বান্ধবীকে রেপ করে দিলে কি কি করার আছে, বন্ধু বান্ধবীকে রেপ করে দিলে কি করার আছে, সিকিউরিটি কি পুরো সব জায়গাতে থাকবে, এই মন্তব্য করেছিলেন।
আর আরেকটা মন্তব্য এসছে মদন মিত্র, তিনি আবার বলেছেন যে কেন একা যাবেন মহিলা, কেন একা যাবেন, কাউকে তো সঙ্গে নিয়ে নিয়ে যেতে পারতেন, বাবা মা, কেন নেতার কাছে একা একা যাবেন, মানে ওই ছেলের কাছে একা একা যাবেন। তো একা যাবেন না, একা গেলে যারা এইসব করে তারা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেছে, তো সেই অ্যাডভান্টেজ নিয়েছে। তার মানে এই রাজ্যে এমন অবস্থা যে মহিলারা, মেয়েরা মানে কারো কাছে একা যেতে পারবেন না, মানে যেতে যেতে মানে বারণ করছেন মদন মিত্র, যেতে পারবেন না, গেলে মানে রেপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এইসব বলেছেন, এসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে এবং এতে নাকি দলও অস্বস্তির মধ্যে পড়ে গেছে যে এটা কেন। কারণ অনেকেই বলছেন যে তার মানে মদন মিত্র স্বীকার করে নিলেন যে এই রাজ্যে তৃণমূলের নেতাদের কাছেও একা একা যাওয়া যাবে না, তাহলে কিন্তু ধর্ষণ মানে হয়ে যেতে পারেন। কারণ পরিষ্কার বলেন, কারণ মনোজিৎ মিশ্র উনিও তো একজন লিডার, তো লিডারের কাছে একজন যাচ্ছেন কেউ, তিনিও নাকি আবার নেত্রীও বটে কলেজে, তো সেখানে বলা হচ্ছে কেন একা একা গিয়েছিলেন। তো এদিকে তৃণমূল কংগ্রেস বলে যে আমরা মামাটি মানুষের সরকার, নারী নিরাপত্তা নিয়ে আমরা বিরাট কাজ করি, এই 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 রাজ্য নিরাপদ রাজ্য, এই কলকাতা নিরাপদ রাজ্য, আর সেখানে দেখুন রক্ষকই ভক্ষক হয়ে যাচ্ছে। মানে লিডারের কাছে যাওয়া, লিডারের কাছে যাওয়া মনোজিৎ মিশ্র তার কাছে গেছেন, সেখানে ধর্ষণ হয়ে হয়ে গেলেন, আর মদন মিত্র বলছেন যে কেন গেছেন। তার মানে উনি যেন কার্যত বলে দিচ্ছেন যে টিএমসির লোকেদের কাছেও একা একা যাবেন না, মহিলারা একা একা যাবেন না। আমি জানি না ওনার কাছে যারা যান তারাই বা একা একা যান নাকি উনি নিজে দাবি করবেন যে আমি খুবই নিরাপদে রাখি বিষয়টা, জানি না সেটা। কিন্তু ওনার কথাতে প্রশ্ন তৈরি হয়েছে যে তার মানে টিএমসি দলটা এইরকম, গেলে ধর্ষণ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, আর যদি সেটাকে ধর্ষণ না মনে করেন সেটা অন্য ব্যাপার। ফলে এখান থেকেও প্রশ্ন তৈরি হচ্ছে, এখান থেকেও প্রশ্ন তৈরি হচ্ছে যে তাহলে নেতা নেত্রীদের মধ্যে অ্যাকচুয়ালি কি চলে। এটা তো ধর্ষণ বলে এসছে প্রকাশ্যে বাইরে, ধর্ষণ বলে, কিন্তু কি তাহলে শারীরিক সম্পর্ক কি নেতা নেত্রী কর্মীদের মধ্যে কি সব অহরহ চলে? এই প্রশ্ন কিন্তু অনেকে তুলছেন এবং এবং বলছেন যে তাহলে দলটা কি দল, এই দলটা কি একেবারে, আবার একটা জায়গার নাম বললে আবার সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়ে যাবে। যাই হোক, তার সঙ্গে তুলনা করলে আবার কুণাল ঘোষ আবার সেই অংশের মহিলাদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে আবার মানে বটতলা থানাতে কেস ঠুকে দেবেন যে কেন ওর সঙ্গে তুলনা করা হলো। তো যাই হোক দর্শক, আহ তো এই আর কি, মদন মিত্র একটা মন্তব্য করেছেন, বন্ধু বান্ধবীকে রেপ করলে কি করব, কল্যাণ ব্যানার্জি মন্তব্য করেছিলেন এবং সেটা নিয়ে প্রশ্ন অন্যরা তুলেছেন বিরোধীরা, যে তার মানে নিরাপত্তা বলে কোনো এ নেই, ও বন্ধু বান্ধবী মানে বন্ধু বান্ধব মানে রেপ করা যায়, বন্ধু বান্ধব মানে রেপ করা যায়, তো তাহলে কি হচ্ছে রাজ্যে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, এই নিয়ে প্রশ্ন উঠছিল। তো তাতে করে দল একটা মানে পোস্ট করে গতকাল কি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস একটা পোস্ট করে, দেখতে পেয়েছেন, মানে এই মন্তব্যের বিরুদ্ধে, যে এটা ওনাদের ব্যক্তিগত মন্তব্য, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করে, মানে একটা পোস্ট করা হয়। এবং আজকে শুনছি নাকি আবার একটা শোকজ লেটার নাকি ধরানো হয়েছে মদন মিত্রকে। তো এই যে পোস্ট করেছিল তৃণমূল কংগ্রেস, সেটাকে নিয়ে আবার মহুয়া মৈত্র একটা ছোট্ট লেখা ওখানে লেখেন যে নারী বিদ্বেষী, এসব নারী বিদ্বেষীদের ব্যাপারে বলে একটা আর কি উনি মন্তব্য করেছেন, দল তো এটাকে নিন্দা করছে সেটা বলে। তো নারী বিদ্বেষী এই যে কথাটা উনি বলার চেষ্টা করেছেন একেবারে শুরুতে, তো তারই একটা রিয়াকশন নেওয়ার চেষ্টা হয়েছিল মদন মিত্রের এই আহ কল্যাণ ব্যানার্জির কাছে, তারই একটা রিয়াকশন। তো কল্যাণ ব্যানার্জি প্রথমেই প্রশ্ন করলেন, ও উনি কি ফিরে এসছেন? উনি ফিরে এসছেন? উনি তো হনিমুনে না কোথায় গেছিলেন দেড় মাস, উনি ফিরে এসছেন, বিয়ে করেছেন, আর ফিরে এসে শুরু করে দিয়েছেন আমার বিরুদ্ধে, ফিরে এসে শুরু করে দিয়েছেন, ওনার সঙ্গে একটু বনিবনা কম হয় মনে হচ্ছে বলে ওইসব কথাগুলো বললেন যে উনি নারী বিদ্বেষী বলছেন, উনি কি করেছেন? উনি তো একজনের ঘর ভেঙে তার স্বামীকে বিয়ে করেছেন পঁয়ষট্টি বছর বয়সী, তো উনি মহিলাকে আঘাত করেননি? সেই মহিলাকে যার ঘর ভেঙেছেন উনি নারী বিদ্বেষী বলছেন, তো এটা কি ধরনের মন্তব্য? আর উনি যা কাজ করেন ওনাকে তো কেউ পছন্দ করেন না, যেটা মানে বলার চেষ্টা করছেন উনি। আর সেই সঙ্গে আর একটা কথা যেটা নিয়ে দল অন্য কথা বলতো, সেটা কিন্তু উনি আজকেও একবার স্বীকার করলেন যে পার্লামেন্ট থেকে যে ওনাকে বহিষ্কার করা হয়েছিল তার মানে তার কারণটা যেটা, সেটা যে ন্যায্য ছিল সেটা কিন্তু উনি আজকে স্বীকার করলেন, যে পার্লামেন্টে যে নিয়ম, যে এথিক্স, যে সিস্টেম, সেটাকে ভেঙেছেন, সেই জন্য তো ওনাকে মানে বহিষ্কার করা হয়েছিল। তো উনি তো শুধু নিজের স্বার্থ আর টাকা ইনকাম করা, টাকা পয়সা ছাড়া তো উনি কিছু কিছু বোঝেন না। মানি, মানি অ্যান্ড মানি। যাকে বিয়ে করেছেন নতুন করে, তারও নাকি প্রচুর সব টাকা পয়সা সম্পত্তি আমি দেখছিলাম, যাকে নতুন করে বিয়ে করেছেন প্রচুর সব মানে প্রচুর তার সম্পত্তি জায়গা, আমি অ্যাকাউন্ট দেখছিলাম, কোটি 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 প্রতি, মানে একেবারে মানে উড়িষ্যার প্রাক্তন সাংসদ পুরীর। তো কোটি মানে কোটিপতি, বিরাট পয়সাওয়ালা লোক। তো যাই হোক, তাকে বিয়ে করেছেন, ওনার ভালো লেগেছে, বিয়ে বিয়ে করেছেন, সেটা নিয়ে আমার আমরা আমরা কিছু বলতে চাই না, যা বলার তো কল্যাণ ব্যানার্জি বলে দিয়েছেন। তো এখন এই বিয়েটাকে নিয়েও কল্যাণ ব্যানার্জি মানে প্রশ্ন তুলছেন যে উনি যে আঘাত করেছেন অন্যের সংসার ভেঙে এই বয়সে পঁয়ষট্টি বছর বয়সী একজনকে, উনি সেটা হার্ট করেননি, আঘাত করেননি মহিলাকে, আর আমাদেরকে বলছেন নারী বিদ্বেষী। সে সঙ্গে আরেকটা কথা বলেছেন কল্যাণ ব্যানার্জি যে হ্যাঁ আমি নারী বিদ্বেষী, মানে নারী বিদ্বেষী কার জন্য? শুধুমাত্র মহুয়া মৈত্রের জন্য, ওই একজনকে আমি ঘৃণা করি, বাকি আমি কারো কাউকে ঘৃণা করি না, ওই একমাত্র নারী মহুয়া মৈত্র, তাকে একমাত্র আমি ঘৃণা করি, ডিরেক্টলি বলেছেন কল্যাণ ব্যানার্জি। এখন দর্শক আপনারা বলবেন আমরা আর এই নিয়ে কি বলবো, ঘরে ঘরে সব দ্বন্দ্ব হচ্ছে, নিজেদের মধ্যে সব বন্ধু বান্ধবের ব্যাপার, তো কোথাও বন্ধু বান্ধবীকে রেপ করে দিচ্ছে, কোথাও আবার বন্ধু বান্ধবকে বান্ধবীর বিরুদ্ধে কথা বলছেন। এই যে আজকে এত কথা বলছেন, হয়তো আমরা মনে হচ্ছে মনে করছি যে বনিবনা হচ্ছেন, আবার দেখবো কখন আবার বন্ধু বান্ধবীর মতো একসঙ্গে সব চা কফি খাচ্ছেন, একসঙ্গে ঘুরতে যাচ্ছেন। ফলে তৃণমূল কংগ্রেসের আজ এর ওর সঙ্গে আছেন, আবার কাল সরে গেছেন, এটা হয়েই থাকে। আহ নেতা নেত্রীদের মধ্যেও হয়ে থাকে, নেতা নেতাদের মধ্যেও হয়ে থাকে। যেমন আহ এই কল্যাণ ব্যানার্জির সম্পর্কে আহ কুণাল ঘোষ একটা সময় একটা মন্তব্য করেছিলেন, যখন কল্যাণ ব্যানার্জি বলেছিলেন কুণাল কুণাল ঘোষের সম্পর্কে যে ও কোথায় ছিল, কি সারদা কি একটা মন্তব্য করেছিলেন না কুণাল ঘোষের নামে, তো তখন আবার কুণাল ঘোষ বলেছিলেন যে কখন কথাটা বলেছেন কল্যাণ ব্যানার্জি, রাত আটটার পরে না রাত আটটার আগে? রাত আটটার পরে মানে কল্যাণ ব্যানার্জি নাকি সুস্থ থাকেন না, এটা বলার চেষ্টা হয়েছিল। আবার দেখলাম কদিন আগে কোর্টে একটা লড়াই হয়েছে যে কুণাল ঘোষের নামে রুল জারি হওয়ার ব্যাপারটা নিয়ে, রুল জারি যেটা হয়েছিল সেখানে আবার কুণাল ঘোষের হয়ে কল্যাণ ব্যানার্জি লড়াই করেছেন। ফলে এদের আজ খারাপ, আজ গালাগাল, কাল আবার গলায় গলায়, আহ এইরকম আর কি থাকেন, সব গলায় ঢেলে গলায় গলায়। তো ফলে বোঝা খুব মুশকিল, কখনো মান অভিমান হয়, আবার কখনো মিলেমিশে একাকার হয়ে যান। ফলে এখন মহুয়ার সঙ্গে দ্বন্দ্বের ব্যাপারটা দেখতে পাচ্ছি, এবং দ্বন্দ্বের ক্ষেত্রে কিছু সত্য কথাও বেরিয়ে আসছে, যেমন পার্লামেন্ট থেকে বহিষ্কারের যে যুক্তিটা সেটা সত্য আকারেই এসছে, যেটা আমাদের অনেকেরই বক্তব্য ছিল। তো আজকে উনি এইভাবে নিন্দা করেছেন, কারণ উনি যেহেতু আবার ওখানে নিন্দার মুখে পড়েছেন কসবা কাণ্ড নিয়ে, ফলে এইসব কিন্তু এনাদের মধ্যে চলে চলে এ কলতলার ঝগড়ার মতো সব প্রকাশ্যে চলে আসে, আবার দেখবেন সব মিলেমিশে একাকার, হ্যাঁ হ্যাঁ আমাদের নেত্রী দিদি বলে সব আবার এক হয়ে যাওয়া, এটা চলে, আমরাও দেখি, কখনো কখনো সার্কাস মনে হয়, এসব দেখি দেখাই। তবে দর্শক যা হয়েছে হয়েছে, যা শুনেছেন শুনেছেন, কিন্তু মহুয়া মৈত্রের সম্পর্কে আলাদা করে আজকের দিনে যেসব মন্তব্য করেছেন, স্পেশালি যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে, যে কল্যাণ ব্যানার্জি অন্য সময় যা করেছেন বলেছেন ঠিক আছে, কিন্তু মহুয়া মৈত্রের সম্পর্কে যে কথাগুলো বলেছেন, যদি আপনারা এর মধ্যে কোনো যুক্তি খুঁজে পান আর কি, তো বলবেন দর্শক যা বলার। আর যদি অন্য বিষয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।